এই তুই কোনো দাস আমার বাতর আমি তোর যাবার দিম না।
কে আনের বাতর দিয়ে আমার যাবার দিবেন না? কে
আন্নের বাতর কাটতে কাটতে আমার বাতর আইনা শুন, আমার বাতর যাবার দিম আন্নারে
কে যাবার দিবেন না কেন?
যাবার দিম না, হবো না।
না এটা তো আমার বাতর।
এটা আন্নের বাতর, আন্নের বাতর কাটতে কাটতে ইগিরা লাইছুন, এটা আমার বাতর।
না না এটা আমার বাতর, আমার বাতর।
এটা
না না এই ক্ষেত এটা তোর, এটা আমার।
দেখা গেছে তুই বাতর কাটতে কাটতে দেখ কোন তুই না বলছ, তাহলে এটা তো বাতর তোর কি ভাই হয়?
না না এটা আমার ক্ষেত, এটা আমার বাতর, তোর তো কোনো বাতর নাই।
তোর বাতর কাটতে কাটতে আই বলছ, আমার বাতর কি তুই সদেন তুই?
না না হর হর, আমার বাতর দিয়ে আমার যাবার দে, আমার বাতর দিয়ে আমার যাবার দে।
এটা আমার বাতর।
না না আমার বাতর দিয়ে আমার যাবার দে, হর। এটা তোর ক্ষেত, তোর বাতর তুই যা, আমার বাতর দিয়ে আমার যাবার দে। আমি যাবো।
তো আমি যাবার দিম না, আমার বাতর এটা।
কে আমার যাবার দিবি না?
তোর বাতর কাটতে কাটতে তোর ক্ষেত বড় করে লাইছ, এটা এখন আমার বাতর, আমি যাবার দিম না তোরে।
কে আমার বাতর দে? না আমি যাবো, এটা আমার বাতর।
এটা আমার বাতর, আমি তোর যাবার দিম না।
না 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 এই বাতর দিয়ে আমি যাবই।
তোর বাতর কাটে ইগিরা লাইছ, এটা আমার বাতর, এটা হবো না, যাবার দিম না, যাবার দিম না,
না না এই বাতর দিয়ে আমি যাবো, হর হর হর, আমি যাবই।
যাবার দিম না,
হর হর হর, আমার জানাই এই বাতর দিয়া।
যাবার দিম না, হবো না, আমার বাতর দিয়ে যাবার দিম না।
এটুকু আমার বাতর, তোর কোনো বাতর নাই। জায়গা জায়গা জায়গা।
এটুকু তুই বাতর কাটতে কাটতে ইগিরা লাইছ, এটা আমার বাতর, তোর কোনো বাতর নাই।
না আমার বাতর আছে, হর। এ সারা দেরি হয়ে গেছে, আমি খেতে তো সার দিমু,
আমি খেত নিয়ে যাবো,
আমি খেতে সার দিমু, যাবার দে,
যাবার দিম না, এটা আমার বাতর,
যাবার দে, খেতে সার দিমু আমি।
এটা আমার বাতর,
শালা তুই যাবার দিবি না, আমার দেরি হয়ে গেছে গা তো।
এটা আমার বাতর, আমি যাবার দিম না,
এ যাবার দে, হর হর,
আমি যাবার দিম না, এটা আমার বাতর,
যাবার দে।
যাবার দিম না, এটা আমার বাতর, যাবার দিম না তোরে।
তোর কিন্তু মাইরে এখানকার খেতের মধ্যে গাইরে হাল দিমু।
এটা আমি কি হাত বাইতে চেয়েছি?
যাবার দে, যাবার দে, যাবার দে, দেরি হয়ে গেছে আমার,
যাবার দিম না, আমার বাতর, আমার বাতর আমি যাবার দিম না,
আমার দেরি হয়ে গেছে, যাবার দে।
যাবার দিম না, না,
শালা তোর একটি কিন্তু গাইরে হাল দিমু।
যাবার দিম না।
যাবার দে আমারে,
এই ভাই, এই ভাই, এই কি হয়েছে?
যাবার দে আমারে,
দেখি শুনি শুনি শুনি
যাবার দে আমারে।
কি হয়েছে ভাই?
এটা আমার ক্ষেত, এটা ওর ক্ষেত। ও এখানকার আমার বাতর দিয়ে যাবার দিতেছে না।
আসলেই তো বাতর বেশি গাড়ি লাইছে, এটা আসলে বাতর ঠিক আসছে।
হ,
হয় বাতর এটা আমি কাটছি,
তাহলে ভাই এখনকার তো আপনি জায়গাটা শুন, তাহলে এখনকার আপনি কিভাবে যাবেন? বাতর তো বেশি গাড়ি লাইছুন।
এখন ও ভাই যা মুজোর কইরা।
আমার বাতর দিয়ে আমি যাবার দিম না।
তাহলে ভাই এখনকার তো আপনি যাবার দিব না, এখন যাবেন না ভাই। এখন তো বাতর তো এখন বেশি গাড়ি লাইছুন, তাহলে এখন তো আপনারা যাবার দিব না, তাহলে এখন কি আপনি ভুল স্বীকার করতেছুন?
হয় আমি ভুল স্বীকার করতেছি ভাই, আমি কানে ধরে মাপ চাই, আর জীবনে বাতর আমি কাটবো না। আমি বাতর গাইডা অনেক ভুল করছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ বাতর গাইডা কারোর সাথে লড়াই ঝগড়া করবেন না, কারণ বাতর দুজনেরই সমান থাকবে, সবাই বাতর দিয়ে চলাচল করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
শেয়ার করবেন।